হ্যালো বন্ধুরা, Recipes With Rina রান্নাঘরে নমস্কার। দেখেন আমি বড় বড় কই মাছ এনেছি, অনেক বড় বড় কই। এই যে এই দেখেন আমি বেটে নিয়েছি জিরে, ধনে, কাঁচা লঙ্কা। কড়াইটা বসিয়ে দিয়েছি, কড়াইতে সর্ষের তেল দেব, কই তেল কই করব, একটু ধনে পাতাও দেব। এবার তেলটা গরম হলে মাছটা একদম এপিট ওপিট করে হালকা ভেজে নেব। তেলটা গরম হোক। তেলটা দেখেন গরম হয়ে গেছে, মাছটা এপিট ওপিট করে ভেজে নেব। তেল কই কে কীভাবে খান কমেন্ট করে জানাবেন, আমি কীভাবে রান্না করি দেখাচ্ছি। আমি একদম এপিট ওপিট ভাজবো, কড়া ভাজবো না। এই দেখেন মাছটা এপিট ওপিট ভাজা হয়ে গেছে। এবার মাছটা আমি তুলে নেব, একদম মাছটা তুলে নেব। সব বাটা মশলাগুলো দিয়ে দেবো। মশলা কষাবো না, মশলা খুন্তি দিয়ে মাখিয়ে নেব। এই যে দুটো তেজপাতা দিয়ে দেবো, সামান্য একটু কালো জিরের গুঁড়ো দেবো, আমি গুঁড়ো করে রাখি মিক্সচারে।
আর একটুখানি সর্ষের তেল দেবো, সামান্য একটু চিনি দেবো, হলুদ দেবো। খুব শরীর খারাপ বন্ধুরা, স্বাদ মতো লবণ দেবো। এইবার দিয়ে আমি ভালো করে মশলাটা কষিয়ে নেব। এইবার আমি পরিমাণ মতো জল দেবো, তেল কই বেশি জল দেবো না, আঁচটা বাড়িয়ে দেবো। এটা একটু জাল হোক। এই যে আমি একটু ধনে পাতা বেছে ধুয়ে নেব।
না মাথা মুন্ডু নেই।
এই যা ভিতরে যা। আমার বলছে নিয়ে যাও, আমি ইচ্ছা আছে আকাশ করে তো ভালো লাগছে না জন্য।
হুম, সেন্টের শিশি ভেঙে
কাছের তো
আমি এসছি, আমি তো দেখে নিচে তাকাইনি, এরকম পা দেওয়াতেই না কেমন একটা ইয়ে লেগেছে, আমি আর পাটা ফেলে দিতাম, আমি দেখি কাজ ভর্তি। বলতো কি বিপদ হতো এই
বিপদ না, সেফটি করে দেবে কাজ না ভুলে গাড়ি ঢুকে। হ্যাঁ।
এইবার আমি এই ধনে পাতাটা ভালো করে ধুয়ে নিলাম, ঝোলটাও ফুটে এসছে। এইবার আমি ভেজে রাখা মাছগুলো আস্তে আস্তে দিয়ে দেবো। এইবার আমি দশ মিনিট ঢেকে দেবো, কিন্তু তার আগে ধনে পাতাটা কুচিয়ে নিই। একদম সহজ পদ্ধতিতে তেল কই। এই যে ধনে পাতাও কুচিয়ে নিলাম, ধনে পাতাটাও আমি তেল কইয়ের মধ্যে দিয়ে দেবো। এইবার মাছগুলো উল্টিয়ে দেবো, নুনটা চেক করব।
আর একটুখানি লবণ দেবো। তেল কই গোলমরিচের গুঁড়ো লাগে, কিন্তু আমার গোলমরিচের গুঁড়োটা শেষ হয়ে গেছে। এইবার আমি দশ মিনিট ঢেকে দিয়ে রাখবো। এইবার আঁচটা একটু কমিয়ে দেবো। হ্যাঁ, এইবার দশ মিনিট হতে। এই যে আমার তেল কই হয়ে গেছে। এইবার থালাটা ঢাকনাটা খুললাম। এই দেখেন আমার তেল কই রেডি। এইবার আমি ঢেলে ফেলবো। হ্যাঁ, গ্যাসটাও বন্ধ করে দেবো। Recipes With Rina রান্নাঘর দেখতে থাকবেন, লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন, বেশি বেশি শেয়ার করবেন, সাথে থাকবেন, পাশে থাকবেন। এইভাবে তেল কই করে খাবেন, কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। যারা যারা ইউটিউবে সাবস্ক্রাইব না করেছেন এখনই একটা লাইক একটা সাবস্ক্রাইব দিয়ে দেবেন। ফেসবুকে যে একটা ফলো একটা লাইক দিয়ে দেবেন, আর ইনস্টাগ্রামে যে একটা ফলো একটা লাইক দিয়ে দেবেন। এইভাবে তেল কই করে খাবেন আর কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। নমস্কার, ফিরে আসবো অন্য কোনো ভিডিও নিয়ে। আমার খুব শরীর খারাপ বন্ধু। তেল কই রেডি, দারুণ হয়েছে খেতে, হেভি হেভি।